এই বন্যা আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই এবারের বন্যা এই যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আসন্না ফাউন্ডেশনের এই ত্রাণ তহবিলে আল্লাহর মেহরবানিতে গতকাল বিকেলের অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের ত্রাণ তহবিলে একশত কোটি টাকা ক্রস করে গেছে একশত কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটেখানে কথা নয় শুধু আমাদের এখানে কেন আমরা দেখেছি টিএসসিতে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে সারা জীবন আমরা দেখেছি ত্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে আমরা করে দেখেছি দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে মানুষ এগুলো কি সব বাংলাদেশে ছিল এতদিন নাকি আরস মোহায় ছিল আরশ মহল্লায় ছিল না তো বাংলাদেশেই ছিল এরা তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি কারণ দুটি একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে এটা স্মরণকালে সবচেয়ে ভয়াবহ মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে আর এর চেয়ে বড় কারণ আমি যেটা মনে করি একটা সময় ছিল এদেশে দশ টাকা ডোনেশন করতে মানুষের দরবার বার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ি আমি না জানি কোন সরকারি গোয়েন্দা সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন আপনি কোথায় টাকা পাইছেন এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জবাবদিহি করবে যে আপনি ওম হুজুররে টাকা দিলেন কেন সব জায়গায় দেন দেন হুজুরদের কাছে কেন গেলেন ঠিক আমরা এজন্য বলি এই দেশে সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম কারণ আপনার সবকিছু আছে কোনো অসুবিধা নাই কিন্তু দাইটা থাকলে দেখবেন সমস্যা ঠিক আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গা অ্যাক্সেস পাচ্ছেন না আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন সেজন্য কোনো দুঃখ নাই বরং আমরা খুশি কিন্তু আমাদের কোনো বোন যখন হিজাব পরে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটিতে তখন তাদেরকে নানা রকম হ্যারাসমেন্ট করা হয় তাহলে এই দেশে প্রকৃত সংখ্যালঘু হলো দায় টুপি আলা হেজাবরা হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণীর মানুষেরা এই যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে যে যদিও এখনো অনেকখানি বাকি আলেমোলামা হুজুর শ্রেণীর মানুষ তাদের অনেক কাজ দেশের একটা বড় শ্রেণীর মানুষ তারা দেখে না মতো থাকে এদের এই মানসিকতার কারণে তাদের প্রবণতার কারণে তারাই আদর্শিক ভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে এটা দিনের আলো কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে আসলে না যেটুকু মানুষকে দেখাইলে তাদের স্বার্থ হাসিল হবে তারা বিদেশি বিভিন্ন ফান্ড বিভিন্ন এজেন্ডা ধারে বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায় কিন্তু আমাদের এতে কিছু আসা যায় না আলহামদুলিল্লাহ আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না এটাতে আমাদের কিছুই আসে না জানেনা এ দেশে কোন বড় মাহফিল হলো সেখানে লক্ষ লক্ষ মানুষ শতস্ফূর্তভাবে অংশ গ্রহণ করে নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে প্যান্ডেলে কাজ করে আবার নিজের পকেটে টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে ওয়াজ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায় প্রকৃত শতস্ফূর্ত গণসমাবেশ বলতো যদি কেউ বুঝতে বোঝায় Jesse তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিলগুলো এর চাইতে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি প্যাকেট দিয়ে মানুষকে নিতে পারে না আর এখানে মানুষ নিজের গরজে আসে নিজের খরচে আসে নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায় এরকমের প্রোগ্রাম গুলো আমরা অনেক মিডিয়াতে অনেক মিডিয়াতে আমাদের নিউজ হয় কিন্তু এক্সের মিডিয়া আছে যারা আমরা দেখেছি এগুলোকে তারা দেখেই না মনে হয় আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে এরা তো বাংলাদেশের মানুষ এরা তো পাকিস্তানি না এটা ইন্ডিয়ান না অতএব এই মানুষগুলো একত্র হয়েছে এটা তো একটা নিউজ অতএব এই নিউজটা কেন উঠে আসছে না একটা কনসার্ট হলে সেখানে সেটা নিউজটা খুব সুন্দর করে গুরুত্বের সাথে আপনি দেন ঠিক আছে ওইটা একটা নিউজ সেই হিসেবে দিয়েছেন কনসার্ট হয়েছে এত মানুষ অংশগ্রহণ করেছে বাট একটা মাহফিল হলে সেখানে যে হচ্ছে মানুষ হয় সেটা নিউজ যে আসে না তাহলে বুঝতে হবে যে এখানে পক্ষপাতমূলক দৃষ্টান্ত এখানে আমরা পাচ্ছি বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে আমরা দেখতে পাচ্ছি বড় বৈষম্য এখানেই আছে অতএব এই বৈষম্য আমাদের সমাজে দূর হওয়া দরকার যাই হোক আপনারা যারা এখানে সমধিতে এসেছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ আছেন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন টিচার আছেন পেশাজীবী আছেন ব্যবসায়ী আছেন অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন আপনাদের সবার সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয় আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে মনে রাখবেন আহাবুন নাসে ইলাহী আনফাহুম লিনাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয় একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন আপনি দিবেন। আপনি একজন দিয়ে চলছে নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরো জনকে দিয়ে দিবেন এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করবো আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটা হলো যে স্বার্থপরতা আমি একটা কথা সবসময় বলি কোন স্বার্থান্ত মানুষ ভালো মুসলমান হতে পারে না ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে বেশিরভাগ মানুষ দেখবেন চাচা আপনার নিজে মা বাঁচলে নাম বাংলা একটা নিজে এটা একটা নিকৃষ্ট কোনো ভালো স্লোগান হতে পারে না আমি বাঁচলে তারপরে বাপের নাম তার মানে হলো স্বার্থপর মানুষের কথা ইসলাম সেটা বলে না ইসলাম বলে যে আমি প্রয়োজনে শেষ হয়ে যাবো কিন্তু আয়োজনটাকে আমি প্রায়োরিটি দিব। আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি বিভিন্ন কাজ কাম করি আমাদের এরকম অনেক ইস্যু আসে যে ইস্যুগুলোতে আমাদের নিজেদেরকে ত্যাগ করে নিজেদেরকে স্যাক্রিফাইস করে অন্যদেরকে প্রায়োরিটি দেওয়ার প্রশ্ন আসে সেখানে আমাদের আসল ইমানদারি তার পরিচয় দেখা দিবে মনে রাখবেন দায় রাখা যুব্বা গায়ে দেওয়া তাজবি তাহালিল করা অনেক নেক কাজ করা অনেক সহজ কিন্তু এরকম কঠিন পরিস্থিতিতে কঠিন সিচুয়েশনে নিজেকে দমন করে রেখে অন্যের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে অগ্রাধিকার দিয়ে নিজেকে পেছনে ফেলে রাখা এটা কিন্তু কঠিন কাজ এই জন্য আজকে আসন্ডেশনায় আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমরা বলতে চাই জীবনের তরে এটা পণ করে নেন আপনি স্বার্থপর হবেন না সবাই আপনাকে বলবে আরে বেকুপের মানুষ কিছুই বোঝে না সবসময় পিছিয়ে পড়ে থাকে ঠেলি চলছে সবাই উঠে গেছে সে উঠতে পারে নাই আপনি এরকম বেকুব হওয়ার চেষ্টা করেন দুনিয়ার এই বেকুব তথাকথিত বেকুব লকট পাওয়া মানুষগুলো আল্লাহর কাছে অনেক বেশি বুদ্ধিমান ইনশাআল্লাহ অতএব ভাইয়ের আমরা সব ক্ষেত্রে সেক্রিফাইসের মানসিকতা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেলফিস্টের পরিচয় দেই আপনি যখন রিকশায় যাবেন পাশ দিয়ে একটা প্রাইভেট কার যখন গতির সাথে যাবে আর পানের ছিটা এসে আপনার রিকশায় উঠবে আপনার গায়ে লাগবে তখন আপনার মেজাজ মর্জি সব গরম হয়ে যাবে আপনি বলবেন যে কত বড় অমানুষ যে আশেপাশে রিক্সা দিয়ে মানুষ যাচ্ছে এটা খেয়াল করে আবার সেই আপনি যখন কোনো প্রাইভেট কারে চলবেন তখন আপনি রিকশা গাড়ি इलाके বলবেন তাড়াতাড়ি টানো ভাই জলদি চলো তখন আপনি দেখবেন না কার গায়ে পানে পড়লো কি পড়লো না আপনি যখন কোন বাসে উঠবেন আপনাকে যেতে হবে দূরে কোথাও তখন বাস वाला যদি আপনার জোর জোরে টেনে দুই চারটা বাসকে পিছনে ফেলে দিয়ে সবগুলাকে ওভারটেক করে সে চলে যায় আপনি বলেন 마শাআল্লাহ ড্রাইভার স্যার সেই ড্রাইভার আপনি 마শাআল্লাহ merhaba আবার সেই আপনি যখন আরেকটা গাড়িতে থাকেন আর একটা বাস সেটা আপনার গাড়িটাকে চাপ দিয়ে চলে যায় আপনাকে কোনোভাবে কন্ঠাসা করে ফেলে তখন আপনি বলেন কত বড় তো মানুষ ড্রাইভারটা অর্থাৎ নিজের বেলায় আপনি না বোঝেন আপনি বলছি এটা আমার আপনার কমন একটা সমস্যা এই জায়গাগুলোতে আমাদেরকে মানুষ করতে হবে মনে রাখবেন ভালো মানুষ হওয়া চা ভালো মুসলমান হওয়া যায় না কোনদিন ভালো মানুষ না হলে ভালো মুসলমান হতে আপনার আচরণ হবে সুন্দর আপনার মুখ দিয়ে মন্দ বের হবে না আপনি কারোর ক্ষতি করবেন না আপনি মানুষের উপকার করবেন মানুষ তো মানুষ আপনি প্রাণীর উপকার করবেন আপনি কারোর কোনো কষ্টের কারণ হবেন না কোনো জায়গায় আপনার কারণে কোনো অসুবিধা তৈরি হবে না আপনি চিপসটা খেয়ে ঠোঙাটা রাস্তা ফেলে দিবেন না কারণ এটা গিয়ে জলবদ্ধতা তৈরি করতে পারে কোনো জায়গায় আপনি ডাব খেয়ে মালাটা যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না আপনি টিস্যুটা মোছার পর যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না

হঠাৎ করে কোন দোয়া পড়ে মন্ত্র পড়ে ভু দিবে না বাংলাদেশ চেঞ্জ এটা হবে না আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমরা সবাই পরিবর্তন হবে তো ইনশাআল্লাহ কোথাও মামু আছে খালু আছে হাই হেলো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিয়ে একটু টাকা পয়সা দিয়ে একটু শর্টকাটে ফেললাম হালাম না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেনা করা হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া শর্টকাট হইতে একটা পাসপোর্ট আপনার নর্মাল হইতে ধরুন এতদিন লাগবে আপনি বলতেছেন ভাই এটা টাকা পয়সা দিয়ে বিশেষ ভাবে দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলছেন ভাই সিরিয়াল দেওয়াটা তো ঝামেলা পাঁচশো দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এগুলো অনেক দিনদার মানুষ করে করে কি করি না আমরা